আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা পবিত্র জুমার দিন এই সময়টিতে কষ্ট করে সকলেরই জানা সূরা ফাতিহাটা মাত্র তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে যদি আপনি নেক সন্তান কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে নেক সন্তান দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমাতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাতে বলা হয়েছে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, পবিত্র জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ পূরণ করেন। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সেই সময়টি কি আমরা বেছে নিব দোয়া কবুলের জন্য? যেই সময়টিতে আল্লাহ তাআলা বলেছেন সেই সময়টিতে আমরা বেশি বেশি দোয়া করব। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সোজা আসর পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বর্ণিত আছে যে পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়। ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ রয়েছে। আমাদের জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায় তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। অর্থাৎ আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত সময়টিকে বোঝানো হয়। আর এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন। আর সেই সময়টি হলো আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টি। এই সময়টিতে আমরা বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটি ছোট্ট দোয়া পাঠ করব। যেই দোয়া পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের নেক আশা পূরণ করবেন, নেক সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা পবিত্র জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। এছাড়াও এমনিতে তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে পবিত্র জুমার দিন যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে বেশি বেশি দরুদ অবশ্যই পাঠ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে নেক সন্তান কামনা করতে হবে। পবিত্র কোরআনুল কারিমের তেমনই 114টি সূরার মধ্যে প্রথম যে সূরাটি সেটি হলো সূরা ফাতিহা। এই সূরা ফাতিহাকে কোরআন শরীফের শুরু বলে আখ্যায়িত করা হয়। সূরা ফাতিহার ফজিলত বলে শেষ করা যাবে না দিনী ভাই বোনেরা। যদি 100 বার সূরা ফাতিহা পাঠ করেন তাহলে এর অনেক ফজিলত রয়েছে। আজ আমরা এই সূরাটির সর্বাধিক মর্যাদাপূর্ণ কিছু আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যেমন এই সূরা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরার তুলনায় কোনো সূরা নেই। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ তিনটি আয়াত হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। মুসলিম শরীফের একটি হাদিস। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করল না তার নামাজ অপূর্ণাঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার বললেন। মিশকাত শরীফের একটি হাদিস। শুধু তাই নয়, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক সফরে আমাদের একসাথে জৌনেক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। বুখারী শরীফের একটি হাদিস। সূরা ফাতিহার বিশেষ মর্যাদা হলো আল্লাহ এটিকে নিজের ও নিজের বান্দার মধ্যে ভাগ করে দিয়েছেন। তিনি ভাই বোনেরা, একে বাদ দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়। এজন্য এর নাম দেওয়া হয়েছে উম্মুল কোরআন। পবিত্র কোরআন মূলত তিনটি বিষয়ে বিন্যস্ত: তাওহীদ, আহকাম ও নসিহত। সূরা ইখলাস তাওহীদ পূর্ণাঙ্গভাবে থাকার কারণে তা কোরআনের এক তৃতীয়াংশের মর্যাদা পেয়েছে, কিন্তু সূরায়ে ফাতিহায় তিনটি বিষয় একত্রে থাকার কারণে তা উম্মুল কোরআন হওয়ার মহত্তম মর্যাদা লাভে ধন্য হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ উম্মুল কোরআনের মতো তাওরাত ও ইনজিলকে বা ইনজিলে কিছু নাজিল করেননি। এটিকে বলা হয় আস-সাবিউল মাসানি, অর্থাৎ বারবার পঠিত 7টি আয়াত, যাকে আমারও আমার বান্দার মধ্যে বন্টন করা হয়েছে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে সে যা চাইবে। নাসাই শরীফের একটি হাদিস। অর্থাৎ সূরা ফাতিহাতে আপনি যা চাইবেন তাই রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, সূরা ফাতিহা হচ্ছে আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম উপর দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা পূর্বে কোনোদিন খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি বা দেওয়া হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি যদি 1000 বার সূরা ফাতিহা পাঠ করে তাহলে ওই ব্যক্তি বিপদ থাকবে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে যদি 41 বার সূরা ফাতিহা পাঠ করেন, আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজের অর্থাৎ সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময় 41 বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফুঁক দিলে চোখের ব্যথা দূর হয়। খাতেজাতুল হাজবার কিতাবে উল্লেখ করা হয়েছে যে ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহার 40 বার এই সূরা ফাতিহাটি পাঠ করে থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তি যদি নিঃসন্তান থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করতে পারেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা এই আমলটিও করবেন। পাশাপাশি পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক সূরা ফাতিহাটা অন্তত 3 বার পাঠ করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও মনের নেক আশা পূরণ করে দেবেন, নেক সন্তানের জন্য ইনশাআল্লাহ আপনাকেও সুসংবাদ দান করবেন। আমি অনুরোধ করব দিনী ভাই বোনেরা, আপনারা যারা আমলগুলো করবেন তারা অবশ্যই আগে নিয়ত করবেন এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা যাতে আপনাকে নেক সন্তান দান করার ফায়সালা করেন। প্রত্যেকে ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন, লাইক দেওয়ার মাধ্যমে অন্তত আমিন লেখে কমেন্ট করুন। আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখার জন্য দিনী আমল লেখে সার্চ করুন, ইনশাআল্লাহ পেজটি পেয়ে যাবেন। এবং আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি, আমরা প্রতিদিন সেখানে ভিডিও দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ইউটিউবে সার্চ করলে চ্যানেলগুলো পেয়ে যাবেন। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আপনাদের সকলেরই একটি মতামত আমরা কামনা করছি। আপনারা যদি চান আমরা লাইভে এসে কোন আমলগুলো করে বা কোন আমলের ভিডিওগুলো যেগুলো আমরা দেই, হাজার হাজার দিনই ভাই বোনেরা যে নেক সন্তানের সুসংবাদ পেয়েছেন বা যেই আমলটি যেই নিয়মে করে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দিয়েছেন, সেই ভিডিওগুলো নিয়ে আমরা বিস্তারিত প্রতিদিন একটি করে লাইভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা চান কমেন্ট করতে পারেন, কারণ একটি লাইভে আমরা জানাবো যে যেমন আমাদের কোনো একটি ভিডিওতে হয়তোবা 10 লক্ষ 15 লক্ষ মানুষ দেখেছেন, অর্থাৎ মিলিয়ন মানুষ দেখেছেন। সেখান থেকে হাজার হাজার দিনী ভাই বোন কমেন্ট করেছেন যে এই আমলটি আমি এই নিয়মে করেছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন। সেই ভিডিওতে যে আমলটির কথা আমরা বলেছি সেই আমলটি সহজ করে আপনাদেরকেও বলে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ লাইভে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কমেন্ট করেন আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই কমেন্ট করতেছেন, তারা রিপ্লাই দিচ্ছে না, শুধুমাত্র সুসংবাদের ভিডিওটি কমেন্ট করেছেন। যেমন আপনি আমাদের কোনো একটি ভিডিও দেখে আমল করেছেন, আমল করার পরে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই ওসিলায় আপনাকে নেক সন্তান দান করেছেন। আপনি হয়তোবা কমেন্ট করলেন যে এই আমলটি করে আমি নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছি। এখন আপনাকে হয়তোবা জানার জন্য অনেকেই কমেন্টে রিপ্লাই চাচ্ছে, কিন্তু রিপ্লাই দেওয়া হচ্ছে না বা আপনি ব্যস্ততার কারণে দিতে পারছেন না। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ওই আমলটি বা ওই ভিডিওটির আমল নিয়ে বিস্তারিত আলোচনা করব। লাইভে আপনি কমেন্ট করতে পারবেন, আমরা উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, যদি চান তাহলে প্রত্যেক দিন আমরা লাইভ করার চেষ্টা করব এই চ্যানেল থেকে, আপনারা কমেন্ট করতে পারবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি চান প্রত্যেকের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি লাইভে আসুন, অবশ্যই লাইভ করুন, ইনশাআল্লাহ আমরা লাইভ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলোর ওসিলায় আমাদেরকে একটি নেক, সুন্দর এবং অবশ্যই সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।